আমরা দেখেছি যে সাইদ খোকনের সাথে লড়াইটা আমাদের কি তীব্র হয়েছিল, আপনারা কেউ ভুলে যাওয়ার কথা না। এখানে অনেকেই আছেন যে আপনারা সেই লড়াইটা করেছেন। সাইদ খোকন সাহেব বুঝেছিলেন হকারদের সাথে বিরোধিতা করলে তার ফলাফল কি হয়। তাই এখনের মেয়র সাহেব মহোদয়কেও আমি দয়া করে বলি, হকারদের সাথে কোনো বাড়াবাড়ি করবেন না, হকারদের পেটে লাথি দিবেন না। হকারদের পেটে লাথি দিলে আপনার পরিণতিও ভালো হবে না, আপনি যত বড় বাহাদুরই হন না কেন। সংগ্রামী বন্ধুরা, আজকে শুনলাম আমাদের হকারদেরকে উচ্ছেদ তো কয়দিন পরে পরই উচ্ছেদ হয়, হয় না? উচ্ছেদ হয়, আমরা আবার লড়াই করি, আবার বসতে দেয়। শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তাকে একটু আমি বিনয়ের সাথে একটা কথা জিগাই যে আপনি কি এই হকারদেরকে নিজের টাকা পয়সা দিয়ে হকারি করার কোনো ব্যবস্থা করে দিয়েছেন? দেন নাই। এই হকাররা কষ্ট করে, যারা ছোট ছোট অনেকে ঋণ করেও এই ব্যবসাগুলো পরিচালনা করেন। এবং আপনার কথা ছিল আপনি ঘরে ঘরে কাজ দিবেন, সেই ঘরে ঘরে কাজ দেওয়া দূরের কথা, আমার হকার ভাইয়েরা, হকার বোনেরা একটা স্বনিয়োজিত পেশা নিজেদের কষ্ট করে করেন, প্রচন্ড রোদের মধ্যে, মানে একদম কাঠফাটা রোদ, যে রোদে মানুষ রাস্তায় বের হচ্ছে না, কোনো ভদ্রলোক এখন রাস্তায় বের হইতে চায় না, তাদের নানান সমস্যা হবে। আমার এক হকার ভাই সুন্দর করে কথাটা বলেছিলেন, সেই হকারদের পেটে আপনারা লাথি মারেন এবং 2 দিন পরে পরে তাদের উচ্ছেদের পায়তারা করেন। এইটা আমরা হকার ইউনিয়ন কোনোভাবেই মেনে নিব না। শুনেন, শুনেন, এর আগে বহুতবার আপনারা বুলডোজার পাঠিয়েছেন, আমরা বুলডোজারের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলাম এবং আমরা বলেছিলাম আমাদের উপর দিয়ে বুলডোজার চালিয়ে দাও, তাও হকার উচ্ছেদ করতে পারবা না। আমরা বলতে চাই, আমাদের রিজিক মেরে আপনারা কোনোভাবেই টিকে থাকতে পারবেন না। তাই আমরা এখানে যে কথাগুলো আপনাদেরকে বলতে চাই, দয়া করে পুলিশ প্রশাসন শুনেন, এই দেশে সবচেয়ে বেশি যে লুটপাট করতেছে আর লক্ষ লক্ষ কোটি টাকা যারা বিদেশে পাচার করে দিচ্ছে, যারা কানাডায় বাড়ি করেছে, কারা মালয়েশিয়ায় বাড়ি করেছে, বাংলাদেশটাকে পরিত্যক্ত ঘোষণা করেছে, যারা আমেরিকায় বাড়ি করেছে, সেই সব লুটপাটকারীর টাকা যারা পাচার করে দিচ্ছে, কই পাচারকারীদের তো ধরতে পারেন না। যত বাহাদুরি আমাদের হকার ভাইদের উপরে, যত বাহাদুরি গার্মেন্টস শ্রমিকদের উপরে, গার্মেন্টস শ্রমিকরা মজুরি চেয়েছে বলে 4 জন শ্রমিককে পুলিশ গুলি করে হত্যা করেছে। আমি মে দিবসে বলেছি, প্রত্যেকটা জায়গায় আমরা দাবি তুলেছিলাম শ্রমিক হত্যার বিচার করতে হবে। হত্যা করে গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, যারা বাংলাদেশের অর্থনীতি টিকায় রাখছে, এত ফুটানি আমাদের পুলিশ আমলা থেকে শুরু করে সবাই এত ফুটানি করেন, কিসের উপরে ভিত্তি করে ফুটানিটা করেন? এই গরিব মানুষ ট্যাক্স দেয়, এই গরিব মানুষের টাকায় কিন্তু বাংলাদেশের অর্থনীতি টিকে আছে।
না হলে যেভাবে টাকা পাচার হচ্ছে, ব্যাংকের রিজার্ভ যেভাবে খালি হয়ে যাচ্ছে, এই গরিব মানুষ যদি সেইটুকু আয় না করতো, দেশ আজকে টিকে থাকতে পারো না। তাই আজকে গরিব মানুষের পেটে লাথি দিয়ে টিকে থাকা যে কারো পক্ষে কঠিন। আমরা তাই বলতে চাই, হকার্স ইউনিয়নের পক্ষ থেকে আমরা এখানে দাবি জানিয়েছি, আমরা ডিসি অফিসে স্মারকলিপি দিব। আমরা তার আগে বলতে চাই, স্মারকলিপির আগেই যেন আপনারা এটা সুরাহা করেন। আজকে সূত্রাপুর থেকে শুরু করে আমরা বংশাল থেকে শুরু করে গুলিস্তান থেকে শুরু করে আমি শুনলাম কামরাঙ্গীর চর পর্যন্ত হকার উচ্ছেদ চলছে। আমরা প্রত্যেকটা হকার ভাইদেরকে বলতে চাই, বোনদেরকে বলতে চাই, কোতোয়ালির হকারদেরকে উচ্ছেদ করেছে, তা আমরা প্রত্যেকটা ভাই বোনদেরকে বলতে চাই, এই উচ্ছেদ আমরা কোনোভাবেই মেনে নিব না। প্রয়োজনে আমরা রাস্তায় রাস্তায় বুলডোজারের সামনে আমরা জীবন দিব, তারপরেও এই উচ্ছেদ মেনে নিব না। আজকে বাজারে যে জিনিসপত্রের দাম, ভাই বোনেরা, আমি বলি কি, জিজ্ঞেস করি।